আজকের চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের মূল কাহিনী। আজকের পর্বটি ছিল পুরোপুরি আবেগ এবং বিরহ নিয়ে। রৌনকের অনুশোচনা। রৌনক গাড়িতে বসে বৃষ্টির কথা ভেবে খুব কষ্ট পাচ্ছে। সে বুঝতে পারছে তাদের দূরত্বটা তাকে কতটা একা করে দিয়েছে। বৃষ্টির কান্না। অন্যদিকে বৃষ্টি একা ঘরে শুয়ে রৌনকের কথাই ভাবছে। তার মনে অভিমান থাকলেও ভালোবাসা কমেনি, তাই সে নীরবে কাঁদছে। যোগাযোগের অভাব। দুজনেই কথা বলতে চাইলেও জেদ বা পরিস্থিতির কারণে কেউ কাউকে ফোন করতে পারছে না। মূল কথা, আজকের পর্বে কোনো ঝগড়া নয়, বরং দুজনকে একে অপরকে মিস করতে দেখা গেছে, যা ভবিষ্যতে তাদের মিলনের ইঙ্গিত দিচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে চিরদিনই তুমি যে আমার সিরিয়াল পর্বটি আমাদের এই পেজে আপলোড করা হবে, তাই দেরি না করে আমাদের পেজটি ফলো করে পাশেই থাকুন। ধন্যবাদ।
চিরদিনই তুমি যে আমার আগামী পর্বের আপডেট নিয়ে। অপর্ণা আর্যর রুমে গিয়ে বলে, আমি কি পারব আপনার সমস্ত অতীত সরিয়ে নতুন করে ভাবাতে? আর্য অপর্ণার হাত ধরে বলে, আমার অতীত কোনোদিন আমাদের সম্পর্কের মাঝে বাধা হয়ে আসবে না। কাল বা পরশু আর্য অপর্ণার প্রি ওয়েডিং শ্যুট হবে আর্যর বাড়িতে। দেখতে থাকুন চিরদিনই তুমি যে আমার, প্রতিদিন সন্ধ্যা ছটা পঁচিশ মিনিটে শুধুমাত্র জি বাংলায়।